বলছিলাম, অ্যাকচুয়ালি আপনার একটা বাইক নেওয়ার জন্য কল করেছিলাম। আপনি ওই যে ফেসবুকে আপনি পোস্ট দিয়েছিলেন, গদ্দার হাটাও SMKP বাঁচাও, এরকম ধরনের, তো এটা নিয়ে কি বক্তব্য আছে দাদা?
এইটা নিয়ে আমাদের নিজের ব্যাপার তো, এটা নিয়ে আমি কিছু মন্তব্য করতে চাই না। তো এটা আমাদের পার্সোনাল ব্যাপার, একজন চার্চ ব্যাপার নিয়ে আমরা আলোচনা করছিলাম।
আচ্ছা, নতুন কমিটি তো তৈরি হলো 3 মাস হলো, এর মধ্যে কি মানে কমিটির কোনো সমস্যা হয়েছে?
না না না, এসব কোনো সমস্যা নেই। আমাদের এসএমকেপি কমিটি দারুণ কমিটি হয়েছে, ভালো হয়েছে, এর কোনো সমস্যা নেই।
ঠিক আছে, না কিন্তু বস্তুত আপনি যেহেতু নিজের মানে বক্তব্যের বই সোশ্যাল মিডিয়াতে।
সে অনেকে লিখেছে, হ্যাঁ, অনেকে অনেকে লিখছে, অনেকে অনেকে বলছে, সেটা এটাই আর কি।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।